ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতা অমিত শাহজি সদস্যতা অভিযান শুরু করেছেন। ইতিমধ্যে প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি মানুষ সদস্য হয়েছেন পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে প্রায় তেরো কোটি মানুষ সদস্য হয়েছেন। আমি এই মণ্ডলের অনুপ ভাই সহ আমাদের সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ, অরূপবাবু, সুমিতা দি সকলে আছেন, তাদেরও ধন্যবাদ। আমি কলকাতা যাওয়ার পথে আমাকে এখানে মণ্ডল সভাপতি বলেছিলেন কয়েকটা মেম্বারশিপ করাতে হবে, আমি কয়েকজনের করালাম এবং আমি আশা করব বিশেষ করে আমাদের কানাইদিঘি এবং কুমিল্লা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি হিন্দু সনাতনী পরিবার ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হবেন এবং আমাদের ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করবেন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তোমরা অপারেট করো।
আপনার ফোনের নাম্বার বলুন তো।
দশ হাজার করতে হবে, সব হিন্দু লোক,
হ্যাঁ,
একটাও হিন্দু।
আপনার ফোনের নাম্বার বলছেন তো? পঁয়ত্রিশ। হ্যাঁ, ফোন নাম্বারটা বলবেন। আপনার ফোন নাম্বারটা
কি জিজ্ঞেস করবো বলো, গাড়িতে উঠে যাবো। আমার।